আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি মিষ্টি কুমড়া ভাজি করছি। আমার প্রতিদিনই একটা করে ভাজি করতে হয় আমার জন্য। আর এখানে টিকা বানাবো। টিকার জন্য দেখুন মাংস, তারপরে বুটের ডাল অল্প করে নিয়েছি, আর সব মশলা একসাথে দিয়ে নিয়েছি। এটা আমি সুন্দর করে বানাবো। দেখুন দেখালাম, এই যে চাকা চাকা মাংসগুলো দিয়ে টিকার আকারে টিকা বানাবো, তো তার জন্য আমি সিদ্ধ করে নিচ্ছি। দুপুরে খাবার দাবার হবে এগুলো। পাশে থেকে দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক চাই, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। বানরটা কিভাবে যাচ্ছে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। আগে অনেক বানর আসতো, আমি বলতাম না, যে বানর আসতো ওই বানরগুলো আমার সব গাছের ডাল ভেঙে ফেলতো। এখন আবার এসেছে একটা বানর ওই পাশে, এর থেকে বড় বড়গুলো আমাদের ঘরে আসে, আমাদের ছাদে সিঁড়ির মধ্যে বসে থাকে। বানর যে সব জায়গায় উঠতে পারে তার প্রমাণ, এখান থেকে এখানে আমাদের ছাদে উঠে যায়। তাহলে ভিডিও দেখতে থাকেন পাশে থেকে।
ভিউয়ার্স, পরন্ত বিকেলে আমি গ্রিন টি খাচ্ছি, সাথে আমি আমার গাছের কি অপরাজিতা গাছের ফুল দিয়েছি, আর এখানে দিয়েছি এই পাতা, তুলসী পাতা, তুলসী পাতা আর অপরাজিতা গাছের ফুল। অপরাজিতা ফুল দিয়ে আমি আজকে গ্রিন টিটা খাচ্ছি। আমি বললাম না এক এক রকম খাই, আবার কয়েক অনেক সময় আদা দিয়ে খাই, অনেক সময় পুদিনা পাতা দিয়ে খাই, ফ্লেভার যেরকমই দেই, কিন্তু গ্রিন টি গ্রিন টি এটা খাচ্ছি পরন্ত বিকালে। বিকালটা দেখুন সন্ধ্যা একটু পরে হয়ে যাবে। কে কেমন গ্রিন টি খান কমেন্ট করে জানাবেন। আমার গ্রিন টি আমি চুমুক দিব আর আপনাদের সাথে কথা বলছি। ভালো লাগে। আগে প্রথম প্রথম আমার ভালো লাগতো না। আমি যখন একবার ইয়ে গিয়েছিলাম, কোথায় জানি গেলাম, শ্রীমঙ্গল গিয়েছিলাম, তারপরে চা পাতা আর কি গ্রিন টি দিয়েছে খেতে।
শ্রীমঙ্গলে, হ্যাঁ। টেস্ট করানোর জন্য যে ভালো হলে নিতে পারেন।
হ্যাঁ, কিন্তু আমি বলছি আমি জীবনে গ্রিন টি খাবো না, কিন্তু আমার আল্লাহ গ্রিন টি আল্লাহ দিয়েছেন, ডাক্তার বলেছে আমার গ্রিন টি খেতে হবে, আমার শরীরের জন্য গ্রিন টি দরকার, তার জন্য গ্রিন টি এখন খেতে খেতে এমন অভ্যাস হয়েছে আমার এখন গ্রিন টি ভালো লাগে।
<chuckles>
আমি খাচ্ছি, দেখুন গরম গরম ধোয়া উঠা চা। আর আপনাদের সাথে আমি আসলাম কথা বলার জন্য। আমাদের ভিডিওগুলো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এইভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন। প্রকৃতি আমার ভালো লাগে, প্রকৃতি দিয়ে আমি কথা বলি। আমি প্রতিদিনই আমি গাছপালা দেখাই, সব কিছু দেখাই। আমার গাছের পুদিনা, লেটুই পাতা, তুলসী পাতা আর আমার গাছের এই পাতা, অপরাজিতা গাছের ফুল, এটা দিয়ে আমি চা খাচ্ছি।
তুলসী। হুম।
নিজের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কারা কারা গ্রিন টি খান কমেন্ট কমেন্ট করে জানাবেন। আমাদের ব্লগগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমাদের পাশে থাকবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন ভিউয়ার্স। আজকের মতো বিদায়। আমি বিকালে, পরন্ত বিকালে গ্রিন টি দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.